আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও নিরীহ 40 জন ফিলিস্তিনির। ফিলিস্তিনের গাজায় দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর হামলায় 40 জন ক্ষুধার্ত ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় নতুন করে 200 জন। তারা ত্রাণ আনতে গিয়ে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে গিয়েছিল, সেখানে গুলি করে নিরীহ এই ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে দখলদার বাহিনী। এরপর জানাবো, এবার সড়কপথে গাজার উদ্দেশ্যে 1500 জন অধিকার কর্মী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অবরোধ ভাঙতে এবার সড়কপথে উপত্যকাটিতে অভিমুখে রওনা দিয়েছেন শত শত অধিকার কর্মী। তারা তিউনিসিয়ার রাজধানী তিউনিস থেকে রওনা দিয়ে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে পৌঁছেছেন। আজ বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে সেনা সংকটে ভুগছে দখলদার ইসরায়েলের সরকার, গুরুত্বপূর্ণ পদে নারীরা। গাজা উপত্যকায় গত 20 মাস ধরে চলমান গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটি তীব্র সেনা সংকটে ভুগছে, কারণ হামাসের হাতে ইতিমধ্যেই ইসরায়েলের 500 সেনা নিহত হয়েছে। আজ গণমাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে তথ্যটি নিশ্চিত করা হয়েছে। জানাবো, তীব্র গরমে দিল্লিতে রেড অ্যালার্ট জারি। ভারতের রাজধানী দিল্লিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তীব্র গরমের মধ্যে হিট ইন্ডেক্সে তাপমাত্রা 51.9 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর কারণে নাগরিকদের এই সতর্কতামূলক তাপমাত্রার কারণে রেড অ্যালার্ট জারি করেছে এবং নিরাপদে সবাইকে চলাচল করতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দিল্লিতে মায়ের সঙ্গে জয়ের ঈদ, দেশে নেতাকর্মীদের নানা প্রশ্ন, চাপা ক্ষোভ। নিশ্চিত নিরাপত্তায় নয়াদিল্লির একটি সেফ হাউসে থাকা মা হাসিনার সঙ্গে ঈদের উদযাপন করছেন সজীব ওয়াজেদ জয়। তবে হঠাৎ করেই তিনি ভারতে এসেছেন। বাংলাদেশের নেতাকর্মীরা চাপা ক্ষোভ প্রকাশ করেছে, কারণ তারা জানিয়েছে, আমাদেরকে না বলে আমাদের নেত্রী বিদেশে পালিয়ে গেছে, আবার তার ছেলের সঙ্গে সে দেশে ঈদ উদযাপন করছে। আমরা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা কত কষ্টে আছি সেটি কিন্তু কেউ দেখছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও ৪০ জন নিরীহ ফিলিস্তিনের। ফিলিস্তিনের গাজায় দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর হামলায় ৪০ জন ক্ষুধার্ত ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। আহত হয়েছে নতুন করে ২০০ জন। দুটি ত্রাণ কেন্দ্রেই পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF। নিয়ে বিতর্কিত সংস্থাটির ত্রাণ নিতে গিয়ে ১৫০ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা জরুরি পরিষেবা বিভাগ সিভিল ডিফেন্সের বরাত দিয়ে বার্তা সংস্থা AFP জানিয়েছে, আজ যুক্তরাষ্ট্র সমর্থিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে প্রবেশের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর হামলা চালায়। এতে ৩১ জন নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় ২০০ জন। এর মধ্যে গাজার নেতজারিম করিডোর এলাকায় এই ঘটনা ঘটে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, যুক্তরাষ্ট্রে সাহায্য কেন্দ্র থেকে খাবার নিতে যাওয়ার সময় কয়েক হাজার নাগরিকের উপর ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও ড্রোন হামলা চালায়। এই ঘটনায় আমরা শহীদ অন্তত ৩১ জনের লাশ এবং প্রায় ২০০ জনকে আহত উদ্ধার করেছি। মাহমুদ বাসাল আর বলেন, গত মঙ্গলবার দিবাগত রাত ২টা থেকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত খাবার বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হতে শুরু করে কয়েক হাজার নিরীহ ফিলিস্তিনি। তাদেরকে হঠাৎ করে অতর্কিত হামলা করে হত্যা করা হয়েছে। নতুন করে নিরীহ ফিলিস্তিনিদেরকে এভাবে হত্যা করা দখলদার ইসরায়েলি বাহিনীর মোটেও উচিত হয়নি। এই ধরনের হত্যাকাণ্ড কখনোই মেনে নেওয়া যায় না, কারণ নিরীহ ফিলিস্তিনিরা খাবারের জন্য গেছে, তারা কোনো অপরাধ করেনি। এই ধরনের অপরাধ করেছে গাজায়, সেটি ভাষায় বলা যায় না। এবার সড়কপথে গাজার উদ্দেশ্যে ১৫০০ জন অধিকার কর্মী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের অবরোধ ভাঙতে এবার সড়কপথে উপত্যকাটিতে অভিমুখে রওনা দিয়েছে শত শত অধিকার কর্মী। তারা তিউনিসিয়ার রাজধানী তিউনিস থেকে রওনা দিয়ে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে পৌঁছেছেন। আজ বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, এই দলটিকে কমপক্ষে ১৫০০ লোক রয়েছে। তারা Algeria, Mauritania, Morocco, Tunisia, Libya থেকে আরও লোক যোগ করে দেবে বলে আশা করা হচ্ছে। অবিচলিত নামের ওই বহরটিতে শতাধিক গাড়ি এবং কয়েক ডজন বাস রয়েছে। বহরটি এখন লিবিয়ার জাউইয়া শহরে পৌঁছেছে। তারা সেখান থেকে মিশরের কায়রোতে যাওয়ার চেষ্টা করবেন, সেখান থেকে যাবেন গাজা সীমান্তবর্তী রাফা ক্রসিংয়ে। লিবিয়ার ত্রিপোলিতে বহরটি পৌঁছানোর পর তাদের অভিবাদন জানায় হাজার হাজার মানুষ। এছাড়াও বহরের গাড়িগুলোকে নিরাপত্তা দেয় সেখানকার পুলিশ। এই বহরটিতে থাকা আলজেরিয়ার জামিলা সরিতা মঙ্গলবার বলেছেন, তিউনিসিয়া এবং লিবিয়ার কর্তৃপক্ষ বহরটিকে থাকা লোকজনকে সহযোগিতা করেছে। বহরে থাকা লোকজন জায়েদ আল হামামি বলেছেন, এই কনভয়ের লক্ষ্য রাফা ক্রসিং পুনরায় চালু করা এবং গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা। এপি বলছে, আজ রাত পর্যন্ত বহরটিতে থাকা লোকজন মিশরে প্রবেশ করতে পারছিলেন কিনা স্পষ্ট নয়। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলছে, গাজা সংলগ্ন সীমান্ত এলাকায় আরিশ শহর এবং রাফা সীমান্ত ক্রসিং রয়েছে। সেখানে যাওয়ার আগে যে কোনো বিদেশি প্রতিনিধি দলকে অনুমতি দিতে হবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, বহরটিতে গাজায় প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ এতে তাদের সেনারা ঝুঁকির মধ্যে পড়তে পারে। বহরটির যাত্রা আটকাতে মিশরকে আহ্বান জানিয়েছে ইসরায়েল। সেনা সংকটে ভুগছে ইসরায়েল, গুরুত্বপূর্ণ পদে নারীরা। গাজা উপত্যকায় গত ২০ মাস ধরে চলমান গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। দেশটির তীব্র সেনা সংকটে ভুগছে, তাই গুরুত্বপূর্ণ সামরিক ভূমিকা পূরণ করছে নারীরা। আজ গণমাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর আগে নারী সেনাদের দায়িত্ব মূল সীমান্ত পাহারা দেয় এবং পশ্চিম তীরে, যেটিকে আন্তর্জাতিক অবৈধভাবে দখল করে চেকপয়েন্টের কাজের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু দীর্ঘায়িত এই সামরিক অভিযান নারীদের গাজা, লেবানন ও সিরিয়ার মতো ফ্রন্টলাইনে পাঠাতে বাধ্য করেছে। গত মে মাসে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে যে তাদের 10,000 বেশি সেনার ঘাটতি রয়েছে। পরিস্থিতি আরও খারাপ হয়েছে কারণ গাজায় অভিযানে অংশ নেওয়া 9,000-এর বেশি রিজার্ভ সেনা বর্তমানে মানসিক ট্রমার চিকিৎসা নিচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এই যুদ্ধে সৈনিকদের উপর কতটা মানসিক চাপ সৃষ্টি করেছে, যা দীর্ঘমেয়াদী সামরিক কার্যক্রম পরিচালনার সক্ষমতাকে আরও ক্ষতিগ্রস্ত করেছে। এখন বলা হচ্ছে, ইসরায়েলি যুদ্ধ সেনাদের মধ্যে প্রতি পাঁচজনের একজন নারী। নারীরা এখন আরও বিপজ্জনক যুদ্ধক্ষেত্রে প্রবেশ করছে যাতে সেনা ঘাটতি পূরণ করা যায়। এই পরিস্থিতিতে জবাবে ইসরায়েলি সরকার এখন চরমপন্থী ইহুদি পুরুষদেরও বাধ্যতামূলক সামরিক সেবায় আওতায় আনার চেষ্টা করছে। তবে সুপ্রিম কোর্ট থেকে বিষয়টি বাতিল করার পর নেতানিয়াহুর বিরুদ্ধে এবার খেপেছে সেই দেশের সেসব ইহুদিরা। তারা বলছে, আমরা ধর্মচর্চা নিয়ে ব্যস্ত থাকি, আমাদের কেন এই ধরনের কাজে পাঠানো হচ্ছে? এটি কোনোভাবেই সম্ভব নয়। মায়ের সঙ্গে জয়ের ঈদ, দেশে নেতাকর্মীদের নানা প্রশ্ন ও ক্ষোভ। নিশ্চিত নিরাপত্তায় নয়াদিল্লির একটি সেফ হাউসে থাকা মা শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করছেন সজীব ওয়াজেদ জয়। গত মাসে মার্কিন পাসপোর্ট নেওয়ার পর ঈদুল আজহার আগের দিন দিল্লিতে যান জয়। তবে বর্তমানে পরিস্থিতিতে মা ছেলের এমন ঈদ করা নিয়ে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা তুলছেন নানা প্রশ্ন। অনেকেরই মধ্যে সৃষ্টি হয়েছে এক ধরনের চাপা ক্ষোভ। কারণ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালানোর সময় তার নিকটাত্মীয়দের দেশ ছেড়ে পালানোর কথা বলেছিলেন, কিন্তু নেতাকর্মীদের বিপদে ফেলেছেন। গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। আর শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর থেকে নানা ধরনের সমস্যার মুখে রয়েছে দলটি। দলটির নেতাকর্মীরা এবার দাবি করেছেন, তাদের নেত্রী তাদেরকে না বলে কিভাবে বিদেশে চলে গেল বিষয়টি কোনোভাবেই বোধগম্য নয়। এখন ঈদের আগে আবার গোপনে শেখ হাসিনার ছেলে নেতাকর্মীদেরকে না জানিয়ে আবার গোপনে তার মায়ের সঙ্গে দেখা করতেছে, এটি কোনোভাবেই নেতাকর্মীরা মেনে নিতে পারছে না। কারণ তাদের উপর যেভাবে অত্যাচার করছে, তারা যেভাবে অত্যাচারিত হচ্ছে, শেখ হাসিনার দলকে ক্ষমতায় রাখার জন্য তারা কাজ করেছিল, এটি কি তাদের অন্যায়? কারণ অন্যায় যদি নাই হবে তাহলে কেন এখনও শেখ হাসিনা ছেলে বিদেশে এসেছে কিন্তু তার মায়ের সঙ্গে দেখা করলেও নেতাকর্মীদেরকে এ বিষয়ে কোনো সৎপরামর্শ দিতে পারেনি। তাই নেতাকর্মীরা শেখ হাসিনা এবং তার ছেলের প্রতি ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে। নেতাকর্মীরা জানিয়েছে, আমরা এমন একটি দল করি যেখানে নেত্রী পালিয়ে গেল কিন্তু আমাদেরকে আগে থেকে কিছুই জানায়নি। আমরা এখন কি করব, কোথায় যাব? আর নেত্রীর ছেলেও ভারতে এসেছে কিন্তু আমাদেরকে কোনো বিষয়ে কোনো আপডেট দিচ্ছে না। এমন হলে এই দল করা আর মার খেয়ে আমরা এতদিন কি করলাম?